সকালের নাস্তা হোক কিংবা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দারুণ একটা রেসিপি হচ্ছে আলু পুরি। আর শীতকাল হলে তো কথাই নেই, শীতকালে কিন্তু আলু পুরি খেতে খুব ভালোই লাগে। আলুগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই কাপ আটা। কেউ চাইলে পুরি বানানোর জন্য ময়দাও নিতে পারে, আমি এখানে আটাই নিয়েছি। দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো তেল, দিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি এখানে এক কাপ গরম পানি। আমি পানিটা অল্প অল্প করে বারবার দেব, একবারে দিলে ডোটা ভালো হবে না। অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। ডোটা যত বেশি ভালো করে মথে নেওয়া হবে ডোটা তত বেশি সফট হবে। আর রুটির মতো পারফেক্ট একটা ডো তৈরি করতে হবে, নরমও না শক্তও না। তো আমি প্রায় দশ মিনিট সময় নিয়ে এই ডোটাকে তৈরি করেছি। আর তৈরি করা হয়ে গেলে এটাকে আরও একটু সফট করার জন্য এটাকে রেখে দেব রেস্টে দশ মিনিটের জন্য। ওইটাকে রেস্টে রাখতে দিয়েছি। আর এদিকে আমি ভিতরে পুরটা তৈরি করে নিয়েছি। সেদ্ধ করা আলু, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ কুচি, লবণ, ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচ সব কিছু দিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম। আর এখন এই তো একদম ভর্তার মতো করে নিয়েছি। আর ডোটা তৈরি হয়ে গেছে। আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি আর বাটির মতো করে নিয়েছি। আর ভেতরে দিয়ে দিয়েছি আলুর পুর। এখন রুটির মতো করে বেলে নেব, তবে রুটির মতো পাতলা করব না, রুটির থেকে হালকা একটু মোটা করে নেব। এটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, পাতলাও করা যাবে না। তো এই যে আমি ঠিক এভাবে বেলে নিয়েছি। আর এখন একটা কড়াইতে গরম তেলে দিয়ে দিলাম আর অল্প আঁচে এটাকে ভেজে নেব। অল্প আঁচে ভাজলে এটা কোনো কাঁচা থাকবে না, আর প্রত্যেকটা পুরি একদম ফুলকো হবে। বাইরেটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে খুবই সফট। তো এভাবে আমি অল্প আঁচে পুরিগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে। এই যে খুব দারুণ একটা কালার এসেছে আর কত সুন্দর ফুলকো হয়েছে। আর গরম গরম পরিবেশনের জন্য আমি এর সাথে নেব টমেটো সস। কেউ চাইলে এটা বুটের ডাল দিয়েও খেতে পারে, তবে আমার কাছে টমেটো সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আরও একটি পুরি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর ফুলকো হয়েছে। আর বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে। যেসব বাচ্চারা ভাত খেতে চায় না তাদেরকে কিন্তু এরকম একটা খাবার দেওয়া যেতেই পারে। আর এই তো পুরিগুলো ভাজা হয়ে গেলে একটা টিস্যুর ওপরে নিয়ে নিচ্ছি, যাতে পুরির গায়ে লেগে থাকা বাড়তি তেলটা টিস্যুতে টেনে নেয়। আর এখন গরম গরম পরিবেশন করছে টমেটো সসের সাথে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।